বিশুদ্ধ পানীয় জল প্রকল্প থাকলেও জল পাচ্ছে না গ্রামবাসীরা। দীর্ঘ 2 বছর ধরে বিশুদ্ধ পানীয় জলের হাহাকার চলছে বৃহত্তর কাবাড়িবন্দ এলাকায়। উল্লেখ্য, পাথারকান্দি থানাধীন কাবাড়িবন্দে গুয়াহাটির Messrs T&T Project Limited নামের এক কোম্পানি গত 2 বছর আগে বিশুদ্ধ পানীয় জল প্রকল্পের কাজ শুরু করেছিল। শুধু ট্যাঙ্ক বসিয়ে কাজটি আজ অবধি অর্ধ সমাপ্ত অবস্থায় রেখেছে। অথচ সেই কাজ শেষ করার সময়সীমা মাত্র 3 মাস, কিন্তু আজ 3 বছর অতিক্রান্ত হওয়ার পথে কাজ অর্ধ সমাপ্ত অবস্থায় রয়েছে। এ নিয়ে দায়িত্বপ্রাপ্ত কোম্পানির সাথে বার কয়েক যোগাযোগ করলেও ব্যর্থ, কোনো সদুত্তর পাচ্ছে না গ্রামবাসীরা। দীর্ঘ 2 বছর ধরে পানীয় জলের হাহাকার নিয়ে দিন কাটাচ্ছে কাবাড়িবন্দের দুটি গ্রাম ও চেংজুর সহ মোট তিনটি গ্রাম। দূর থেকে পানীয় জল বয়ে আনতে হচ্ছে, বাধ্য হয়ে ব্যবহার করছে পুকুরের জল। এ নিয়ে অবশেষে আজ গ্রামবাসীরা জনস্বাস্থ্য কারিগরি বিভাগের পাথারকান্দি সাব ডিভিশনের সহকারী কার্যবাহী অভিযন্তার হাতে এক স্মারকপত্র তুলে দেয় এবং এর প্রতিলিপি করিমগঞ্জের জেলাধিপতি ও জনস্বাস্থ্য কারিগরি বিভাগের করিমগঞ্জ ডিভিশনের অভিযন্তার কাছেও প্রেরণ করে। তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তাদের দুর্দশার কথা তুলে ধরে পাথারকান্দি ও দক্ষিণ করিমগঞ্জের বিধায়কদ্বয়ের দৃষ্টি কামনা করেন। জয়রাজ সিনহার রিপোর্ট, News Abikol.
কথা হইলো যে আমার কাবাড়িবন্দ জিপির প্রাক্তন সভাপতি রফিকুদ্দিনের কথা যেগুলো কইছেন, এগুলো অতি সুন্দর কথা। আর আমাদের যে এই যে তিনটা গ্রামে আমরা জনসাধারণ কমসে কম 2600-2700 মানুষ আছেন। 26-2700, 34 থেকে 3500 জন মানুষ আছেন। সব এখন যে বর্ষার সিজন, যে জলের অনেক অসুবিধা হয়। তো অতি সত্বর যেহেতু আমরা দুইজন বিধায়ক আছেন, দুইজন বিধায়ক আসামের, মানে দুইজন বিধায়ক মুখ্যমন্ত্রীর লগে অনেক সুন্দর, মানে সুপরামর্শ, সুসম্পর্ক আছে, সুসম্পর্ক আছে। আমি দুইজন বিধায়কের দৃষ্টি আকর্ষণ করি, এটা অনুরোধ করি যে আমাদের কাবাড়িবন্দের যে পিএইচই যে প্ল্যান্টটা আছে, অতি সত্বর সুব্যবস্থা, আমাদের জনগণের যে যেরকম অতি সত্বর জল পাওয়ার সুব্যবস্থা করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি আমরা বিধায়কদেরকে।
সামনে যেটা প্ল্যান্ট আছে, কাবাড়িবন্দ প্ল্যান্ট, PWSS, WSS, এটা হইলো বিগত 2 বছর আগের থেকে বন্ধ করে রাখা হয়েছে, জলের ব্যবস্থাটা বন্ধ করে রাখা হয়েছে। আমরা তিনটা গ্রাম, কাবাড়িবন্দ দুইটা ওয়ার্ড আর চেংজুরি একটা ওয়ার্ড, এই তিনটা ওয়ার্ডের কোনো জল নাই। বিগত 2 বছর আগে কাজ আইছে, কে বা কারা, কে কন্ট্রাক্টর আমরা কোনোদিন দেখছি না, কোনো সাইনবোর্ড নাই। এখন কত টাকার কাম তাও আমরা জানি না। কিছুদিন পরে পরে দুই চারজন মানুষ আয়, আইয়া একটু আধটু কাজ করে। আজকে 2 বছর থেকে তা কাজ করে, কিন্তু তিনটা গ্রাম এখন পর্যন্ত পাইপলাইন কমপ্লিট নাই। কিছু জায়গাতে পাইপলাইন হয়েছে, বাকি জায়গায় ইনকমপ্লিট। এখন আমরা ওখানেও দাবি যে আমরা তিনটা গ্রামের জল যে 2 বছর থেকে বন্ধ করে রাখা হয়েছে, এখন জলের লাগি হাহাকার মানুষ। এখন জল আমরা অতি সত্বর লাগে। আমরা যে ডিপার্টমেন্টলি আমরা যত আগে দুইবার জানাইছি, আজকেও আমরা এসডিওর কাছে কপি দিয়েছি, কালকে আমরা ইঞ্জিনিয়ার এসডিওর, আমরা ডিসি মহোদয়রেও দিমু। আর আমরা আমরা দুইজন এমএলএ, সাউথের এমএলএও এক পার্ট পাইছেন কাবাড়িবন, আর পাথারকান্দির এমএলএ চেংজুর সাইড পাইছেন। আমি দুইও এমএলএ রে দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার, তান তান আমরার প্রতি সহৃদয় হইলে তাই তান একটু আমরা সাহায্য করতাম। আমরা কেনে জল পাই না, কেনে আমরা প্ল্যান্টটা কাজ হয় না, এটাও এই 2 বছর থেকে এখানে বন্ধ করে রাখা হয়েছে। আমরা ডিসি মহোদয়েরও জানাইবো, আর দুইও এমএলএরও আমরা রিকোয়েস্ট করি, আর তাই তাই আমরা প্রতি সহানুভূতি দেখাই আমরা কাজটা কমপ্লিট করি। জল জীবন মিশন আগে কোনো কাজ হয়েছে না, এটাও তো জল জীবন মিশন লাগে কাজ, এটাও কাজে আইছে, কিন্তু 2 বছর আগে থেকে কাজ ওর, কিতা কাজ ওর এখন পর্যন্ত কাজের কাজ তো কিছু নাই, দেখার তো কোনো কাজ নাই, জল নাই মানে কোনো কাজ নাই। তিনটা গ্রামের মাঝে চেংজুর একটা গ্রাম, কাবাডি দুইটা গ্রাম, এই তিনটা গ্রামের মাঝে জল নাই 2 বছর থেকে। জল লাগে, আমরা জল পাইতাম, যেহেতু আমরা মুখ্যমন্ত্রী ঘরে ঘরে জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছেন, তো এই জায়গাতে আমরা এই তিনটা গ্রাম কেনে পিছিয়ে পড়িয়া রয়েছে, আমরা কেনে জল পাই না? তখন আমার আলাদা।